বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম ভোট পড়েছে বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার। অন্যদিকে আওয়ামী লীগ নেতা কর্মীরাও স্বীকার করে নিয়েছেন এর পিছনে আওয়ামী লীগ সরকারই দায়ী। একজন আওয়ামী লীগ নেতার বক্তব্য ব্যাপকভাবে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তার উচিত কথাগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। অন্যদিকে পুলিশ প্রশাসন এখন আওয়ামী লীগ নেতাকর্মী ও প্রধানমন্ত্রীর নির্দেশ ঠিকমতো মানছে না। একজন পুলিশ অফিসার তাই মন্তব্য করেছেন, তার বক্তব্যটিও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। প্রথমে আমরা দেখে আসি আওয়ামী লীগ নেতা। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশের ইতিহাসের এই প্রথম উপজেলা নির্বাচনে সর্বোচ্চ ভোট কম পড়েছে বলে ধারণা করছেন, এমনকি প্রমাণ সহ পেয়েছেন নির্বাচন কমিশনার। নির্বাচন কমিশনার এই মন্তব্য করেছেন। তাহলে আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশে মানুষ কিভাবে ভোটের প্রতি আস্থা হারিয়ে ফেলেছে। এমনটাই আওয়ামী লীগ নেতাও মন্তব্য করছেন। আওয়ামী লীগ নেতা আওয়ামী লীগকে যারা আগে ক্ষমতায় ছিল তাদের বিরুদ্ধে সরাসরি অভিযোগ করেছেন যে আওয়ামী লীগই গণতন্ত্র নষ্ট করেছে। দর্শক, অন্যদিকে একজন পুলিশ অফিসার যে হুঁশিয়ারি বার্তা দিয়েছেন তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে একটি ভিডিও ভাইরাল হয়েছে। আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছে সেই ভিডিওটি। পুলিশ প্রশাসনের বক্তব্যটি শুনে আপনার কাছে কি মনে হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো কিন্তু আমরা নিয়মিত এসব চ্যানেলে আপলোড করে থাকি। ভাইরাল ভাইরাল নিউজগুলো পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।